Jodi konodin দিগন্তের উপর মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব মিটিয়ে দিয়ে দেব। মেঘবরণ কাশফুলের মতো আঙুলের ক্রাম খেলা দেখেছি জানালার বাইরে থেকে। চোখ তুলে নিঃশব্দে কতবার বলতে চেয়েছি, শুধু একবার তোমরা আমাকে খেলতে নাও। দেখেও দেখেনি তারা কোনোদিন। গোয়াল ঘরের পিছনে পোষা কুকুরের গলায় মুখ রেখে অস্ফুটে বলেছি, দেখিস লালু, যদি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি। ২৬ বছরে একবারও দেখিনি মা কখন ঘুমোতে যায়, ঘুম থেকে কখনই বা ওঠে। তার কোনো উৎসব নেই, পা ছড়িয়ে বিকেলের গল্প গাছা নেই। বন্ধক রাখা টুকরো আংটির সুদের জন্য স্বর্ণকার যা নয় তাই বলে গেছে মাকে। ঘরেরই পিছনে দাঁড়িয়ে নিঃশব্দে ওই সব শুনেছি কতবার। দাঁতে দাঁত চেপে বলতে চেয়েছি, যদি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি, দেখো মা, তোমার অসম্মান আমি কড়াই গণ্ডায়। অন্ধকারের সামনে দাঁড়িয়ে বলেছি, এসো না কেউ, অন্যদিকে যাও, প্রতিদানের অর্গল বন্ধ। আমাকে বাইরে রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে সেই সব মানুষ, যাদের জন্য অখ্যাত পথের পাশে হেলাই ফেলে এসেছি আমার দিন মাস বছর। একবারও কেউ ডেকে বলেনি তুমি আমাদের পর নও। অন্ধকার আমাকে বাড়ি ঢুকতে দেয়নি, মায়ের সাথে দেখা করতে দেয়নি। উৎসবের বিকেলে ব্রিজের উপর দাঁড়িয়ে অভুক্ত আমি দীর্ঘ সময় ধরে শুনেছি ডিং ডিং শব্দ করে ম্লান আলোর দিকে ছুটে যায় ক্লান্ত মালগাড়ি। নারীর সামনে দাঁড়িয়ে লুকিয়ে ফেলেছি শরীর, ঘামের কপালে স্থির শিশির বিন্দুর মতো ভালোবাসা বুঝতে চেয়েছি। অস্থির সন্ধ্যায় আমাকে বারান্দায় বসিয়ে সে ঘুরে এসেছে রেস্টুরেন্ট পার্কের আলো অন্ধকার। তার সামনে দাঁড়িয়ে কতবার বলতে চেয়েছি আমি ভালোবাসি। হায়, অস্থি কম্পনের শব্দে নারী এখনো ভালোবাসা বুঝতে শেখেনি। তোমাদের অনাদর অবজ্ঞার ডানার ঝাপটায় মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছি আমি প্রিয় ২৬ বছর। যদি কোনোদিন দিগন্তের উপর মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব কড়াই গণ্ডায় মিটিয়ে দিয়ে যাব।